দেখাই দেবো।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বিচ বাজার বিডি থেকে নতুন কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো আজকে। অনলি 650 টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু হবে। এগুলো কিন্তু খুচরা মূল্য, পাইকারি নিলে দামটা আরও কমে যাবে, তো সেক্ষেত্রে যোগাযোগ করতে হবে। লোকেশন দিয়ে দিচ্ছি বিচ বাজার বিডি। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। দোকানে আসতে চাইলে এই ঠিকানায় চলে আসবেন।
আচ্ছা, তাহলে আজকে নতুন থেকে পাঁচটা,
হচ্ছে নতুন রাজস্থানি বুটিক দেখাচ্ছি, একদম 5টা কালার চলে আসছে আপনার কাছে।
জি পাঁচটা কালার আছে আমার কাছে।
এটা কিন্তু মিরর করা, স্টোন করা আছে, কালারটা কিন্তু মাল্টি কালার শেড হবে। ফ্যাব্রিক্স হচ্ছে ইন্ডিয়ান মাইশা কটন। দুপাট্টা কিন্তু জর্জেটের ভিতরে পাচ্ছেন, মানে পিওর জর্জেট। এটা প্যান্টটা কটন। প্রাইস কত ভাইয়া?
কটন কটন 1350 টাকা, 38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
1350 টাকা। আচ্ছা, 38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
জি,
কালার আছে 5টা, মানে এই প্রথম ভাইয়াই কিন্তু 5টা কালার দিচ্ছে।
কালার আছে পাঁচটা।
ওকে, এই যে এই হচ্ছে কালারগুলো, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু home delivery service available. Okay, এটা হচ্ছে দোপাট্টাটা। আচ্ছা শর্টস দেখতেই পাচ্ছেন, এটা ফ্রুজা কালার। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু মাশাআল্লাহ সুন্দর। যার যেটা ভালো লাগবে একটু দ্রুত অর্ডার করতে হবে। এটা হচ্ছে দোপাট্টা, প্রাইস সেম 1350।
1350। পায়জামা কিন্তু কটন দিচ্ছি আমরা।
আচ্ছা, প্রত্যেকটা ড্রেসের পায়জামা কিন্তু কটন পাচ্ছে।
সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল 46।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে জাম কালার, এটাও কিন্তু নাইস। প্রত্যেকটা কালারই সুন্দর, মাল্টি কালার। আর এই ড্রেসগুলো কি যেহেতু মাল্টি কালার, যে কোনো জুয়েলারি দিয়ে কিন্তু এগুলো পরতে পারবেন। এটা হচ্ছে দোপাট্টাটা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে অরেঞ্জ কালার। প্রত্যেকটা কালারই কিন্তু দারুণ। এই হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে মাত্র 1350।
1350। আরেকটা নতুন ড্রেস।
আচ্ছা ভিউয়ার্স, একদম নতুন একটা থ্রি পিস দেখাবো। এটা 4 পিস, তাই না?
জি,
এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, হাতাটা দারুণ করে কাজ করা হবে, পুরো প্যানেলে কাজ, ভিতরে ইনার সেট করা আছে। আর এটার প্যান্টটা হবে, দেখতেই পাচ্ছেন নিচে কাজ করা, এটা শাইনিং সিল্কের প্যান্ট হবে। হচ্ছে দোপাট্টাটা। আচ্ছা, প্রাইস কত এটার?
এটা হচ্ছে 36 থেকে 48, 46 পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা,
প্রাইস হচ্ছে 1250 টাকা।
কালার একটাই?
জি, একটাই কালার।
ওকে, কালার একটাই আসছে। আচ্ছা, আমরা কিছু লাখনো দেখাবো। লাখনোটা অনেক বেশি ডিমান্ড, আর এটা কিন্তু আপনারা কটনের ভিতরে পাচ্ছেন, মানে গরমের জন্য সময় উপযোগী একটা ড্রেস কিন্তু। এই হচ্ছে গারারাটা, পুরো প্যান্টে কিন্তু কাজ পাচ্ছেন।
প্যান্ট হচ্ছে গারারা।
ওকে, প্রাইস 1099 টাকা।
1099। 38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে মেরুন কালার।
সবগুলোর প্যান্ট আর অন্য একই কালার, এই কারণে জাস্ট ড্রেস দেখা দিচ্ছি আমি।
সবগুলোর প্যান্ট ওড়না একই থাকবে, জাস্ট আমরা ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে মাত্র 1099।
1099।
আচ্ছা, মানে ভাইয়ের কাছে কিন্তু প্রত্যেকটা ড্রেসই সবসময় কম দামে পাচ্ছেন। এটা হচ্ছে পেস্তা গ্রিন, অনলি 1099, তাও খুচরা মূল্য।
জি
হোলসেল নিলে দামটা আরও কমে যাবে। এটা হচ্ছে মিষ্টি কালার, দেখেন এটাও দারুণ।
জি,
আচ্ছা, এটা ভাইদের একদম মোস্ট ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, এটাও কিন্তু আজকে অফারে যাবে।
এটা কিন্তু বোতাম খোলা যায়।
আচ্ছা, এটার প্রাইস কত?
38 থেকে 44 সাইজ।
এটা হচ্ছে আপনার 650 টাকা।
650 টাকা।
কটনেরটা ভালোটা, ভালো কোয়ালিটির এটা।
ওকে, কালার কয়টা আছে?
এটা কালার হচ্ছে দুইটা।
দুইটা কালার। এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, পিওর কটনের মধ্যে।
এগুলো পিওর কটনের মধ্যে
ওকে, এ হচ্ছে দোপাট্টা, 650।
650।
আচ্ছা, আমরা বুটিক্সে একটা রেয়ন কটনের একটা ড্রেস দেখাবো, সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে প্যান্টটা, সিগ্রিনের সাথে হবে কন্ট্রাস্টে। এই হচ্ছে দোপাট্টাটা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 850 টাকা।
850 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা কিন্তু দারুণ একটা নায়রা কাট, এটাও এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, পুরো প্যানেলে কিন্তু এভাবে কাজ করা আছে।
নাইরা
আর এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে দোপাট্টা, দেখেন মাশাআল্লাহ।
পায়জামা।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে আপনার 1050 টাকা।
1050। কালার একটাই?
এটা কালার হচ্ছে দুইটা,
আচ্ছা, কালারগুলো একটু দেখি।
38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
38 থেকে 46 অ্যাভেলেবেল। এই হচ্ছে কালার দুই। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছে এটা হোয়াইটের ভিতরে চুনরি প্রিন্ট করা নাইস একটা ড্রেস। প্রত্যেকটা ড্রেসই কিন্তু সুন্দর, পিওর কটন।
Pure cotton, কিন্তু পিওর কটন।
ওকে, এই হচ্ছে দোপাট্টাটা চুনরি করা আছে। প্রাইস কত এটার?
এটার প্রাইস হচ্ছে আপনার 750 টাকা।
750 টাকা। কালার কয়টা আছে?
পিওর কটন, কালার হচ্ছে দুইটা।
আচ্ছা, কালার হবে দুইটা কালার। এটা হচ্ছে মাস্টার্ড কালার, এই হচ্ছে দোপাট্টাটা। আসলে একদম মানে গরমের জন্য বেস্ট একটা আরামদায়ক ড্রেস হবে।
বেস্ট। 38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল।
38 থেকে 44 অ্যাভেলেবেল আছে। আচ্ছা, আমরা একদম ডিমান্ডিং একটা গারারা দেখাবো। এটা চুনরি গারারা, মিরর করা আছে। এটা প্রিন্টটা কিন্তু নাইস। এটার গারারাটা অনেক ঘের, দেখেন, মানে এটা কিন্তু অনেক ঘেরের একটা গারারা হবে।
এই যে আমাদের গারারা পায়জামা দেখেন, লেন্থ দেখেন,
দোপাট্টা হবে চুনরির ভিতরে। ওকে, আচ্ছা, প্রাইস কত?
দেখেন। এর প্রাইস হচ্ছে আপনার 699 টাকা।
আচ্ছা আচ্ছা, এটার আরেকটা কালার আছে, চাইলে ভিডিও কলে দেখাতে পারবেন, তাই না?
এই যে আরেকটা কালার,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার, প্রাইস সেম।
জি
এটা হচ্ছে গারারা। ওকে, হচ্ছে দোপাট্টাটা। হুম হুম এটা ব্যাক সাইডেও কাজ আছে।
করা, ঠিক আছে। জি, এটা একটা দেখাই না।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে নায়রা কাট। এটা কিন্তু সম্পূর্ণ এখানে কুচি করা, একদম কটনের একটা ড্রেস থাকবে, দোপাট্টাও কটন।
এই যে এটা কিন্তু বড় ছোট করা যায়।
আচ্ছা, মানে এটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
সাইজ 38, এটা ডিজাইন, হ্যাঁ 38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা, প্রাইস কত এটার?
এটা হচ্ছে 950 টাকা।
950। প্যান্টটা হবে আফগানি।
জি,
আচ্ছা, এটা হচ্ছে রেড কালারের ভিতরে থাকবে, চমৎকার একটা ডিজাইন, কিন্তু এটার দোপাট্টাটা বেশি কিন্তু আকর্ষণীয়। প্রাইস কত ভাই এটার?
এটা হচ্ছে 750 টাকা।
750। আচ্ছা, একদম হচ্ছে জর্জেটের ভিতরে গাউন দেখাবো, এমব্রয়ডারি কাজের ভিতরে থাকবে, ভিতরে ইনার আছে। এটা 2 পিস।
3 পিস।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা হচ্ছে 750 টাকা।
750। আচ্ছা, এটার ভিতর কালার আছে টোটাল তিনটা কালার, প্রাইস থাকবে অনলি 750 টাকা।
750 টাকা।
আচ্ছা, যারা হোলসেল নেবেন সেক্ষেত্রে যোগাযোগ করবেন, দামটা আরও কমে যাবে। এটা হচ্ছে ব্লু কালার, কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু সুন্দর। মানে এটা যে লেস ইউজ করেছে, লেসের দামই কিন্তু 500 টাকা আছে।
জি,
আচ্ছা, এটা দিল্লি বুটিক্সের একটা ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স, এটাও নাইস একটা ডিজাইন। আসলে প্রত্যেকটা ডিজাইনই কিন্তু কোনো না কোনো ক্যাটালগ ডিজাইনগুলো হচ্ছে, জাস্ট মেকিংটা দেশীয় হবে, কিন্তু আপনার সেম টু সেম ক্যাটালগ ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন বীজ বাজার বিডিতে।
1100 টাকা। তিন Colour available.
1100 টাকা। আচ্ছা ভিউয়ার্স, একটা লন কটনের ভিতরে দেখাবো, এটা 2 পিস।
জি, 3 পিস।
আচ্ছা, এটাও 3 পিস। এটার প্রাইস কত ভাইয়া?
এটা হচ্ছে 850 টাকা।
এটা হচ্ছে 850। এগুলো তো রং কষের গ্যারান্টি আছে।
জি জি, এই যে ওড়নাটা থাকবে।
ওকে, এ হচ্ছে ওড়নাটা। আচ্ছা, 38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে।
5 44 সাইজ অ্যাভেলেবেল, ব্যাক সাইডেও কাজ করা আছে কিন্তু।
আচ্ছা, 850 টাকা।
এটা প্রাইস হচ্ছে 850 টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু দারুণ।
প্যান্ট হচ্ছে ব্লু কালার,
প্যান্ট আর এ হচ্ছে দুপাট্টাটা।
দুপাট্টাটা
ওকে, 50 টাকা।
চিকেন কারি শেডের মধ্যে দেখাচ্ছে।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা চিকেন কারি শেডের ভিতরে থাকবে। এটা 2 পিসের কর্স।
জি, 2 পিস।
এটার প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে আপনার 780 টাকা।
780। কালার আছে, সবগুলো শেডটা চেঞ্জ হবে, জাস্ট প্যান্টগুলো সবই সেম থাকবে। আর এগুলো হোলসেল নিলে দামটা আরও কমে যাবে।
জি।
তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন Beach Bazar BD, New Market City Complex, Biswas Builders, shop number 97, second floor. অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।